এই যে আমাকে তেল, এই যে খাঁটি সরিষার তেল।
হ্যাঁ, একদম ঝাঁঝে পরিপূর্ণ।
না না না, ভেজাল ধরে পান নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা চ্যালেঞ্জ করছেন যে
হ্যাঁ, চ্যালেঞ্জ করছি আমরা। আমার নাম আফজাল,
আফজাল ভাই, আপনি এই সরিষার এখানে কতদিন ধরে কাজ করছেন?
এখানে বছর খান ধরে কাজ করি। তা দেশাল হস্যা বাঙ্গাই,
নামগুলো একটু যদি বলতেন।
মাগি হস্যা, আর এক পদ আছে দেশালি সাদা। হ্যাঁ,
আচ্ছা, কত টাকা আপনাদের সরিষার তেল কেজি?
কেজি হলো 320 টাকা, আর লিটার হলো 300 টাকা।
আপনারা সরিষা আসলে কোন জায়গা থেকে কিনে নিয়ে আসেন?
আমরা সর্ষে কিনি সব জায়গা থেকে কিনি, উতুলি, তারপরে বরঙ্গাইল, তারপরে সব জায়গায় বিভিন্ন জায়গায় থেকে কিনে আনি আমরা দেশাল সর্ষে।
আচ্ছা, এক মণ সরিষায় আপনার কত কেজি তেল হয়?
13 কেজি
সরিষার যে ভাগ আছে, ভাগ অনুযায়ী যেমন মাঘের সরিষা অথবা আরেকটা সরিষা আছে, তো প্রত্যেকটা সরিষা কি সেমই তেল হয় নাকি কম বেশি হয়?
কম বেশি হয়।
তো মাঘের সরিষায় কত কেজি হয়, মানে এক মনে?
মাঘি হচ্ছে হাইট ভালো হইলে পরে 13 কেজি হয়, নাহলে 12 কেজি হবো, নাহলে 11 কেজি হবো। হচ্ছে বুঝতে তেল
আর আরেকটা যে সরিষা আছে ওইটা
ওটা একটু মনে করে একটু বেশি হয়।
বেশি, ওইটার নাম কি?
ওটা হলো সেতি হচ্ছে,
সেতি সরিষা, ওইটায় কত কেজি হয়?
ওটাই 13 কেজি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই সরিষার তেল কি মানে পাইকারি দেন নাকি খুচরা?
না, আমরা খুচরাই বেশি।
সাইনবোর্ডে লিখে দিয়েছেন হলো যে ভেজাল ধরতে পারলে 50,000 টাকা জরিমানা। তো আপনাদের এর আগে কি কখনো কেউ আসছিল ভেজাল ধরতে এখানে?
না না না, ভেজাল ধরে পান নাই, ধরে পারেও নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা চ্যালেঞ্জ করছেন যে
হ্যাঁ, চ্যালেঞ্জ করছি আমরা, চ্যালেঞ্জ করছি তো সাইনবোর্ডে লিখে দিছি। তাহলে নিয়ে আসি। এই যে আমাকে তেল,
এই হচ্ছে আপনার খাঁটি সরিষার তেল, আসলে হ্যাঁ একদম ঝাঁঝে পরিপূর্ণ।
এই যে খাঁটি সরিষার তেল। হ্যাঁ,
আপনি একটু আমাকে বলবেন যে খাঁটি সরিষার তেল কি শুধুমাত্র ঝাঁঝই হয় নাকি আর খাঁটি সরিষার তেল চেনার উপায় কি?
ও এই আমরা গাছে ভাঙাম না, বেশি টনক হবো না, জাজ হবো না বেশি, ওই পূর্ব না, শৈল পূর্ব না, এটা শৈল পুরে না।
আচ্ছা,
এই যে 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 আমার খাঁটি হচ্ছে তেল। এগুলো দেশি লাল হচ্ছে।
হুম হুম হুম।